আজ একটা কথা ভেবে এখানে দাঁড়িয়েছি, যেদিন তুমি তোমার নিজের পদক্ষেপটা নেবে সেদিন থেকে তোমার জীবন বদলাতে শুরু করবে। তাই NTP-র প্রথম ব্লগ এই মাঠ থেকেই শুরু। ভিডিওটা কেউ ছেড়ে যেও না, শেষ পর্যন্ত দেখো।
এই মাঠটা আমার শুরুর জায়গা। ছোটবেলায় দৌড়েছি, খেলেছি, আর আজ এখান থেকে শুরু করছি NTP যাত্রা। শুরুটা যতই ছোট হোক, গল্পটা যদি সত্যি হয়, মানুষ শেষ পর্যন্তই দেখবে।
আমি Rohan, আর এটা NTP-র প্রথম ব্লগ। নতুন কিছু শুরু করতে গেলে ভয় লাগে, আমারও লাগছে, কিন্তু যেদিন এই ভয়টা কাটবে সেদিন থেকেই জীবনের সত্যটা শুরু হবে।
আজ বুঝলাম, শুরু করার জন্য পারফেক্ট জায়গা দরকার হয় না, সাহসটাই দরকার। এই মাঠে দাঁড়িয়ে মনে হচ্ছে প্রতিটা ছোট ছোট জায়গায় এক একটা বড় গল্প থাকে। এই মাঠটা শুধু খালি জায়গা নয়, এটা আমার ছোট স্বপ্নের প্রথম দরজা। আজ শুধু চেষ্টা করতে এসেছি, আগামীকাল আরো ভালো হবে ইনশাআল্লাহ।
আজ মাঠ দেখলে পরে ব্লগে এমন জায়গায় যাব যেখানে ভাষা বদলে দেওয়ার মতন কিছু কথা বলবো। তো NTP দ্বিতীয় ব্লগ কেউ মিস করো না। তো তোমার মতে ব্লগের কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগলো একটা কমেন্টে জানিও। হয়তো তোমার একটা কমেন্ট NTP কে দূরে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তাই তোমরা কমেন্ট করতে কেউ মিস করো না। আর আমি Rohan, তোমাদের প্রত্যেকটা কমেন্টই পড়বো, তাই কমেন্ট করতে কেউ মিস করো না। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। এবং দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে ভিডিওতে। Thank you for all.